আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং সমস্ত ফেরেশতারা ইউসাল্লুনা আলান নাবি, নবীজির উপর দুরূদ পড়ে। সুবহানাল্লাহ। দুরূদ পড়ে কে? আল্লাহ এবং সমস্ত ফেরেশতারা। তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে আসার পরে যখন মিম্বরে উঠলেন তখন বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ওগো রাসূল, এর আগে কোনোদিন আপনাকে এভাবে তিনবার আমিন বলতে শুনি নাই, আজকে কেন আপনি এভাবে তিন সিঁড়িতে পা রেখে তিনবার আমিন বলছেন বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসছেন, তিনটা দোয়া করছেন, ওই তিনটা দোয়ার বিনিময়ে আমি তিনবার আমিন বলছি। তিনটা দোয়া কি করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রগিমা আনফু রাজুলুন যুকিরতু ইনদি ফালাম ইউসাল্লি আলাইয়া। প্রথম দোয়াটা এমন ছিল, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক, যার সামনে আমি নবীর নাম উচ্চারণ করা হলো কিন্তু সে আমার উপর দুরূদ পাঠ করলো না, নাউজুবিল্লাহ। অর্থাৎ রসুলের নাম উচ্চারণ করা হয়েছে, সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, এমন ব্যক্তি যারা আছে তারা ধ্বংস হোক। কথাটা কিন্তু অনেক কঠিন কথা। এই জন্য আমরা যখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবো তখন আমরা কি বলবো? সাথে সাথে সব সময় বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নাম্বার, অরগিমা আনফু রাজুলুন দাখালা আলাইহি রমাদান সুম্মা ইনসালাখা ক্বাবলা আন ইউগফার লাহু। ওই ব্যক্তি ধ্বংস হোক যে মাহে রমাদান পাইল কিন্তু তার গুনাহগুলো ক্ষমা করানোর আগে আগে রমজান শেষ হয়ে গেল, অর্থাৎ রমজান শেষ হয়ে গেছে কিন্তু তার গুনাহগুলো শেষ হয় নাই, সে ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। কত কঠিন একটা কথা। রমজান পাইছে কিন্তু গুনাহ ক্ষমা করাইতে পারে নাই, এমন ব্যক্তিরা কি হোক? ধ্বংস। তিন নাম্বার, অরগিমা আনফু রাজুলুন আদরাকা আনহু আবাওয়াহু আল কিবার ফালাম ইউদখিলাহুল জান্নাহ। তিন নাম্বার বিষয়, এবং ওই ব্যক্তিরা ধ্বংস হোক যারা তাদের বৃদ্ধ পিতা মাতাকে পাইল কিন্তু তাদের সেবা যত্ন খেদমত করে জান্নাত কামাই করতে পারলো না, তারা ধ্বংস হোক। চিন্তা করেন, তিনটা বিষয়, তিনটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক নাম্বার, যার সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা হইল কিন্তু সে রসুলের উপর দুরূদ পাঠ করলো না, সে যেন ধ্বংস হয়। এ কথা বলতেছেন কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং। দুই নাম্বার, যারা রমজান মাস পাইলো কিন্তু গুনাহ ক্ষমা করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়। তিন নাম্বার, বৃদ্ধ অবস্থায় নিজের আপন পিতামাতাকে পাইলো কিন্তু তাদের খেদমত করে সন্তুষ্টি অর্জন করে জান্নাত লাভ করতে পারলো না, তারা যেন ধ্বংস হয়। আসুন আমরা কোরআন হাদিসের দৃষ্টিতে সংক্ষিপ্তভাবে দেখি যে বিষয়গুলো এত কঠিন কেন। স্বয়ং রাসূলুল্লাহ ধ্বংস হওয়ার জন্য বলতেছেন, বিষয়টা কিন্তু এত সহজ কিছু না। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া ছাড়াও কোনো ব্যক্তি যদি তিনটা কাজ না করে তার জন্য এমনি ধ্বংস। দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিন্দিগিতে যে তেষট্টি বছরের জীবন, এর মধ্যে তেইশ বছর ছিল নবুয়তের জিন্দিগি। তেষট্টি বছর জিন্দিগিতে কোনোদিন মিথ্যা বলে নাই। আর তেইশ বছর নবুয়তের জিন্দিগিতে সারা দিন উম্মতের পিছনে পিছনে দাওয়ার কাজ করতেন, দাওয়াতের কাজ করতেন। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। মানুষের ধারে ধারে বারে বারে পারে পারে যাইতেন মানুষকে, উম্মাকে মুক্তির জন্য। সুবহানাল্লাহ। শুধু উম্মত যেন মুক্তি পেয়ে যায়, আমার গুনাহগার উম্মত যেন জাহান্নাম থেকে বেঁচে যায়, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা দিন মানুষের ধারে ধারে যাইতেন আর সারা রাত দাঁড়া দাঁড়ায় নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। যখন এক ব্যক্তি সম্পর্কে বলা হলো যে সে যদি আপনি যদি তার কাছে একশো বার যান এরপরও সে আপনার দ্বীনকে মানবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, আমরা কি বলতাম, আমার টাকা লাগছে আমি তার কাছে একশো বার যাবো, জান্নাতে গেলে সে যাবে, জাহান্নামে গেলে সে যাবে, আমার কি? না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি জানতে পারি একশো বার না দুইশো বার যাওয়ার পরে সে দ্বীন আনবে, ইমানের কথা শুনবে, আমি রাসূল তার কাছে দুইশো বার যাইতাম। সুবহানাল্লাহ। কেমন নবী, কেমন নবী! হাসরের ময়দানে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা বাকি সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে? সমস্ত নবী ওলি সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে? তখন আমাদের নবী কি বলবে? ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? যে মানুষটা নবুয়তের তেইশ বছর জিন্দেগি শুধু উম্মত উম্মত করে কাটাইলো, হাসরের ময়দানে উঠার পরে আল্লাহর আরশের খুঁটির নিচে সেজদা দিয়ে পড়ে থাকবে আর বলবে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। তার উপর যদি আমরা দুরূদ না পড়ি আমাদের তো ধ্বংসই। একটু খেয়াল করে দেখেন, যার জীবনটা আমাদের চিন্তায় কাটছে, আমাদের জন্য কান্না করতে করতে তার যার জীবন মরণ সবকিছু হয়েছে, হাসরের ময়দানে যিনি আমাদের জন্যই কাঁদবেন তার উপর যদি আমরা দুরূদ না পড়ি আমাদের জন্য ধ্বংস না? শুধু এতটুক না, কোরআন শরীফের মধ্যে স্বয়ং আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং সমস্ত ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীজির উপর দুরূদ পড়ে। সুবহানাল্লাহ। দুরূদ পড়ে কে? আল্লাহ এবং সমস্ত ফেরেশতারা। এতটুকু বলে শেষ করে নাই আল্লাহ। আল্লাহ আরো বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ওরে বান্দা, আমি এবং আমার সমস্ত ফেরেশতারা এই নবীর উপরে দুরূদ পড়ে, অতএব তোমরাও নবীর উপরে দুরূদ পড়ো। সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা দুরূদ পড়ে, এতটুকু শেষ না, আল্লাহ আবার আমাদেরকে আদেশ করতেছে তোমরা নবীর উপর কি পড়ো। এরপরেও যদি আমরা দুরূদ না পড়ি তাহলে তো আমরা ধ্বংস হবই।